পালাতে একবা মা হচ্ছে চালা দেখ ওই কথা মে খালি আমি কই না এই খত্র जरा ऊपर চাললে না সরকার দি গেলে এ না মানু কি আমপাতা হুকাস লই দি দিছি আমপাতা বড় কো রাই আর মাতর চলে পথম গরে আমপাতা দেনই পরুন রাজা বাচ্চা দেখো জঙ্গল ও স্বাদ বেরে চোড়া হুকাস

बाय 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 बाय

એ લોકો માં જ દેખાય છે છે લિસ્ટે દાનો પાડીએ ના તો જલબ ના સદક તું આ તો ગંદુ બટ ટંદુ મુ ના તો ધરી લો ઉયુ ઉડા કોઈ ના કોઈ ના તો એ સુધી કોઈ મને આવતું નથી તો કાટ તો હઈ જાય